জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সব ধর্মের মানুষকে একসঙ্গে কাজ করতে হবে বললেন প্রধান উপদেষ্টা। ঢাকেশ্বরী মন্দিরে দুর্গাপূজার প্রস্তুতি পরিদর্শন। পিটার হাস নয়, দেশের প্রয়োজনেই এক্সিলারেট এনার্জি থেকে এলএনজি কেনা হচ্ছে, দাবি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদের। শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা মামলায় সাক্ষ্য দিলেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান ও এনসিপি নেতা নাহিদ ইসলাম। জেলা প্রশাসকের আশ্বাসে ফরিদপুরের ভাঙায় শনিবার পর্যন্ত আন্দোলন স্থগিত। ইতিবাচক সাড়া না পেলে রবিবার থেকে আবার কর্মসূচির হুঁশিয়ারি। বাগেরহাটে ৪টি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে জেলার সব উপজেলায় নির্বাচন অফিসের সামনে অর্ধ দিবস অবস্থান কর্মসূচি পালন। আগামী জাতীয় নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু করতে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব চান নির্বাচন কমিশনের কর্মকর্তারা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের মনোনয়ন ফরম বিতরণের শেষ দিন আজ ২১ সেপ্টেম্বর প্রার্থীদের তালিকা প্রকাশ। মুন্সিগঞ্জের গজারিয়ায় পুলিশ ক্যাম্পে সশস্ত্র হামলার ঘটনায় জড়িত নয়ন পিয়াস বাহিনীর অন্যতম সহযোগী আবুল কালামকে অস্ত্র গুলিসহ গ্রেপ্তার করেছে র্যাব। মার্কিন গণমাধ্যম the new York টাইমসের বিরুদ্ধে প্রায় ১,৮৩,০০০ কোটি টাকার মানহানির মামলা করেছেন president Donald Trump. Asia Cup ক্রিকেটে বাংলাদেশের আজ আফগান চ্যালেঞ্জ, সুপার ফোরের আশা বাঁচিয়ে রাখতে জিততেই হবে লিটন দাসদের।